প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Pakistan এ সংসদে সংখ্যাগরিষ্ঠতা হারিয়ে ফেললেন প্রধানমন্ত্রী shehbaz sharif এর দল। এই যে ঘটনাটি Pakistan এর রাজনীতিতে, সেটা ঘটেছে Pakistan এর যে বিচার ব্যবস্থা এতটা শক্তিশালী যে গত শনিবার Pakistan এর যে শীর্ষ আদালত, সেখানে দেশটি শীর্ষ আদালত নির্বাচন যে কমিশন Pakistan এর, ওর নাম হচ্ছে ইসিপি, এদের দ্বারা সংরক্ষিত যে আসনের মামলার রায়ের বিষয়ে তারা একটা ভ্রান্ত ধারণা বশবর্তী হয়ে আদালতের কাছ থেকে ব্যাখ্যা চাইছে। ব্যাখ্যা চাওয়ার কারণে আদালত তার বিপরীতে ইসিপিকে তিরস্কার করেছে এবং শীর্ষ আদালত তারা মূল যে আদেশ দিয়েছিল, নির্দেশাবলী দিয়েছিল, সেটা অবিলম্বে বাস্তবায়নের জন্য নির্দেশ দিয়েছে ইসিপিকে। অর্থাৎ গত 12ই জুলাই Pakistan এর শীর্ষ আদালতের 13 বিচারপতির পূর্ণাঙ্গ বেঞ্চ ঘোষণা করেছিল যে দেশটির যে বিরোধী দল Pakistan তেহরিক ইনসাফ, অর্থাৎ Imran Khan এর যে দলটি পিটিআই, তারা জাতীয় এবং প্রাদেশিক পরিষদে মহিলা এবং অমুসলিমদের জন্য সংরক্ষিত আসন পাওয়ার যোগ্য। আর এই রায়ের ফলে, শীর্ষ আদালতের এই রায়ের ফলে Pakistan এর প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের ভাই shehbaz sharif এর যে ক্ষমতাসীন জোট, সেটা একটি বড় ধাক্কা খেয়েছে। কিভাবে? যে পিটিআইকে পার্লামেন্টে উভয় কক্ষে একক বৃহত্তম দল পরিণত করে ফেলেছে এই রায়ের ফলে, এবং Pakistan এর শীর্ষ আদালত পিটিআইকে সংসদীয় দল ঘোষণা করে দিয়েছে। এই যে বিস্তারিত রায়ের ব্যাখ্যা করা হয়েছে, সেখানে ইসিপি কর্তৃক পিটিআই প্রার্থী হিসেবে দেখানো হয়েছে 80 জন সংসদ সদস্যর মধ্যে 39 জন হচ্ছে দলের অন্তর্ভুক্ত, বাকি যে 41 জন, অর্থাৎ 80 জনের বাকি 41 জনকে স্বতন্ত্র সংসদ দেখিয়ে 15 দিনের মধ্যে দেশটি নির্বাচন কমিশনের সামনে যথাযথভাবে স্বাক্ষর করে এবং নোটারিকৃতভাবে দাখিল করতে হবে যে তারা একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের প্রার্থী হিসাবে 8ই ফেব্রুয়ারির যে সাধারণ নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল। Pakistan এর শীর্ষ আদালত যে রায় দিল, সেই রায় বাস্তবায়নে সিদ্ধান্ত নিয়েছে ইসিপি। বর্তমানে রায় বাস্তবায়নে বাধাগুলো তারা চিহ্নিত করেছে এবং ইসিপির যে আইন বিশেষজ্ঞ টিম, সেই টিম এই রায়ের ব্যাপারে আরও নির্দেশনা চেয়েছে আদালতের নিকট। কিছু আইনগত বাস্তবিক বিষয়ে নির্দেশনা চেয়ে ইসিপি অনুরোধ জানিয়েছিল শনিবার Pakistan এর শীর্ষ আদালতের নিকট, কিন্তু আদালত বলেছে যে আদালতের এই সিদ্ধান্ত বাস্তবায়নে বিলম্ব, ব্যর্থতা এবং বাধা দেওয়ার যে একটা কৌশল অবলম্বন করা হয়েছে ইসিপি কর্তৃক, এটা যাতে না করে এর জন্য আদালত তিরস্কার করেছে ইসিপিকে। এবং সেই তিরস্কারের ফলে যে জিনিসটা হয়েছে সেটা হচ্ছে যে Imran Khan এর যে পিটিআই, সেই পিটিআই অবস্থান অনেক বেশি মানে শক্ত হয়ে গেল এবং shehbaz sharif এর যে দল, সে দল যে কিভাবে পিছনে পড়ে গেল এবং তাদের যে সংখ্যাগরিষ্ঠতা কীভাবে হারিয়ে ফেললো সে বিষয়টি একটু আলোচনা করি। চলুন দেখা যাক সেটা কিভাবে সম্ভব হয়েছে। Pakistan এর ক্ষমতাসীন জোট তাদের যে নিম্নকক্ষে, সংসদের নিম্নকক্ষে 2/3 সংখ্যাগরিষ্ঠতা হারিয়ে 228 থেকে তারা এ মুহূর্তে নেমে গিয়েছে 209 আসনে। 336 আসনের পক্ষে 2/3 সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে হলে তাদের একটা যে ম্যাজিক ফিগার, সে ফিগারটা হচ্ছে 224। কিন্তু সংসদে ক্ষমতাসীন শাহবাজ শরীফের যে দল PMLN এর আসন অর্থাৎ শক্তি হয়েছে 121 থেকে নেমে গিয়ে 107-এ। আর ওদের যে সহযোগী দল PPP, people's party যেটা, এদের 72 থেকে নেমে 67-তে নেমে এসেছে। আর Imran Khan এর দল অটোমেটিক্যালি সেখানে তারা বৃহত্তম দল হিসেবে এখন আবির্ভূত হয়েছে। এবং এই যে আদালতের এই রায়কে ঠেকানোর জন্য মানে দেশটির সংসদের সংরক্ষিত আসনের যে বিষয়ে শীর্ষ আদালত যে রায় দিল, এই রায়ে সংসদ উভয় কক্ষে পিটিআই এর কি প্রত্যাশিত যে একটি শক্তি, সেটা যে হ্রাস করার একটা লক্ষ্য ছিল এবং পিটিআই সদস্যদের প্রতিবাদ সত্ত্বেও তারা এই আইন shehbaz sharif এর জোট আইন পাশ করে ফেলছিল, যার ফলে সরকারের এই পদক্ষেপের বিরুদ্ধে এই রায় কিন্তু দিয়েছে আদালত এবং আদালতের দ্বারস্থ তারা হয়েছিল। আদালত রায় দিয়ে পিটিআইকে মানে সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে পরিগণিত করেছে এবং shehbaz sharif এর যে নেতৃত্বাধীন যে জোট, সেই জোট এখন সম্পূর্ণরূপে সংসদে তাদের সংখ্যাগরিষ্ঠতা হারিয়ে ফেলেছে। দেখা যাক পিটিআইয়ের এই রায় বাস্তবায়ন হয় কিনা এবং Imran Khan পুনরায় আবার Pakistan এর রাজনীতিতে প্রধানমন্ত্রীত্ব আসন আসে কিনা এবং তার দল সরকার গঠন করে কিনা সেটা দেখা যাবে আগামী দিনগুলোতে। বিদায় নিচ্ছি।